হ্যালো, হাই। আজকে অনেক রাত হয়ে গেল লাইভে আসতে, তো দেরি হলো একটু আসলাম। দেরি হয়েছে তবু অন হলাম একটু। ভাবলাম অন হব না, তবু হলাম। তো গাইজ, তোমরা সবাই কি করছো আর কেমন আছো? চেনা অচেনা লোক একটা এস এম এস করেছে, ভালো আছি। হ্যাঁ, ভালো থাকারই তো কথা। আমি তো চাই সবসময় সবাই ভালোই থাকুক। সারা জগতের মানুষ, সারা বিশ্বের মানুষ সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনি কেমন আছেন? ভালো আছি। রাত এগারোটার সময় লাইভ করছি, ভালো নেই? তাও আবার ইউটিউবে। সবাই পাগল বলবে এত রাতে অন হয়েছে।
এন্টারটেনমেন্ট, সবাইকে মনোরঞ্জন করার জন্য অন হয়েছি। আরে এক, হ্যাঁ ঠিক, সেটাই সেটাই। হুম হুম। তা আপনাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? ঠান্ডা পড়েছে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়। এ না রে, ঠান্ডা নেই রে, সত্যি ঠান্ডা নেই এখানটায়। এ দেখছিস না কিছু গায়ে দিনই গরম লাগছে। কালকে রাত্রের থেকে গরম পড়েছে হালকা হালকা। তুই কেমন আছিস? তোর বেবি কেমন আছে? হুম, সীমাদি দেখলাম ছেড়েছে তোর মেয়ের ছবি, সরি সরি সরি, তোর ছেলের ছবি। পুরো একদম তোর মেয়ের মতো লাগছে, ভালো লাগছে। কাছ থেকে তো দেখতে পেলাম না, ফোনেই দেখছি। দাদা এসছে নাকি রে বাড়িতে? আমি ভালো আছি রে। আমাকে দেখে কি মনে হতো? এরকমই থাকবো মরা পর্যন্ত। ঘাটে গিয়েও দেখবি এরকম করছি, মরে গেছি উঠে সবাইকে। নেটটা আমাকে কষ্ট দিচ্ছে। তোদের খাওয়া দাওয়া হয়ে গেছে পাপিয়া? আমিও খেলাম আজকে, আলুর চোখা দিয়ে পরোটা বানিয়েছি। হেব্বি হয়েছে সত্যি। মানে পরোটাগুলো ফুলে ফুলে উঠেছে আর ভেতরটা এত সফট, আর এত সফট হয়েছে না, খেতে ব্যাপক লাগছে। তোরা আমাকে মিস করিস? আজকে অনেক রাত হয়ে গেল। অন্যান্য দিন তো বিকালবেলা, বিকেলের দিকে করি না, সাড়ে তিনটে চারটের দিকে অন হই করি, তখন একটু সাড়ে চারটের দিকে একটু অন হই, টাইম পাই। না তো টাইম নেই, কাজ কাজ করে সব। এই আমি ফ্রি হয়েছি এগারোটার সময়, খাওয়া দাওয়া সব সেরে।
নিজেকেই নিজে টাইম দিতে পারি না, নিজের কোনো শরীরচর্চা, নিজের কোনো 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 কিছু দেখাশোনা হয় না, নিজের কোনো কিছুই হয় না। ওই খিদে পায়, খিদের জ্বালায় খাবারটুকু খাওয়া হয়। না তোকে কেন মিস করবে, সবাই সবার কাজে ব্যস্ত থাকে। ওরে বাপরে বাপরে, তাই নাকি? আমি এমনই একটা মানুষ না, আমার শত পারে না, অবভিয়াসলি তারা আমাকে বেশি, নিজের লোকের থেকে বেশি শত্রুদেরকে বেশি ভালো লাগে, কারণ শত্রুরা বেশি মিস করে না, বেশি করে, এক গরস ভাত বেশি খায় আমার নামে। করে দাও প্লিজ প্লিজ প্লিজ, আমার চ্যানেল লাইক করে দাও। তো গাইজ এবার আমি টাটা করে দেবো, গুড নাইট করে দেবো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এভাবেই আমার পাশে থাকো। আর প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও অনেক অনেক শেয়ার করো, একটা লাইক করে দিও। Thank you, tata, bye bye, good night.
YouTube.